আসসালামু আলাইকুম। দেখুন, ইমোতে অনেক সময় অনেকেই কল দিলে কিন্তু এই লেখাটা আসে, cannot call this user due to his privacy setting, standard SMS rates may apply. তো এরকমটা লেখা আসে। এরকমটা লেখা আসলে কিন্তু তার ইমোতে কল যাবে না। তো এমন অবস্থায় আপনারা কি করবেন, আজকের ভিডিওতে সেটাই দেখানো হবে। তো এরকমটা যখন লেখা আসবে আপনারা তখন তাকে বলবেন একটা সেটিংস করে নেওয়ার জন্য। তো এখন আমি যে সেটিংসটা দেখাবো এই সেটিংসটা কিন্তু তার ফোন থেকে করতে হবে। তো এর জন্য প্রথমে ইমো অ্যাপসটা ওপেন করতে হবে। ওপেন করার পর হাতের বাম পাশে উপরে যে প্রোফাইলের আইকন থাকে এর উপর ট্যাপ করতে হবে। তারপরে এখানে দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এর উপর ট্যাপ করতে হবে। এখানে একটু নিচের দিকে আসলে এখানে দেখবেন কল, এর উপর ট্যাপ করতে হবে। তারপর এখানে দেখুন মাই কন্ট্যাক্টস দেওয়া আছে, এখানে যে এভরিওয়ান দেওয়া আছে এর উপর ট্যাপ করতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ কাজটা তার ফোন দিয়ে করবে। এই সেটিংসটা যদি তার ফোনে করে রাখে তাহলে কিন্তু আপনার এই পাশ থেকে আপনি অনায়াসে তাকে কল দিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তীতে এরকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।